নাকটা কেন ডাকে? নাক বন্ধের জন্য কিন্তু সবসময় নাক ডাকে তা নয়। আপনার দেখবেন দিনের বেলা আপনি কাজ করছেন, আপনি বসে বসে ঘুমিয়ে যাচ্ছেন। অনেকে এমনি বলে যে আমি বাইক চালাতে চালাতে ঘুম পেয়ে যাচ্ছে, এবং অনেকে ট্রিটমেন্ট নিয়ে খুব ভালো আছেন এবং খুব সুস্থ জীবনযাপন করছেন। নমস্কার, আমার নাম ডক্টর অমিতাভ রায়, আমি ENT and cochlear implant surgeon. আমার একজন বন্ধুর সাথে সেদিন গল্প হচ্ছিল, সো আমাকে একটা ছোট্ট গল্প শোনালো যে আমি জানিস আমি ট্রেনে যাচ্ছিলাম আর আমার এত জোরে নাক ডাকছিল, পাশ থেকে একজন এসে আমাকে বললো, দাদা আমরাও ট্রেনের টিকিট কেটেছি, আমরাও ঘুম হতে চাই। কি বলবেন আপনি বলুন? সো আপনার যদি নাক ডাকার সমস্যা এত গম্ভীর হয় এবং আপনার নাক ডাকার জন্যেও কারোর ঘুম হচ্ছে না, সেই ক্ষেত্রে যা প্রবলেম তার থেকে অনেক বেশি প্রবলেম কিন্তু আপনার নিজের মধ্যে হচ্ছে। নাকটা কেন ডাকে? নাক বন্ধের জন্য কিন্তু সবসময় নাক ডাকে তা নয়। নাক ডাকে হচ্ছে nasal airway plus oropharyngeal airway থেকে লাংস অবধি, এই এয়ারওয়ের মধ্যে যে কোনো জায়গাতে যদি ব্লকেজ হয় তাহলেই নাক ডাকে। যখন ব্লকেজ হচ্ছে মানে লাংসে আপনার অক্সিজেনেশন কমছে, মানে আপনার ভেতরে যে ইন্টারনাল অর্গানগুলো আছে সেখানেও কিন্তু অক্সিজেন সাপ্লাই কমে যাচ্ছে। তো সেখানে যদি অক্সিজেন সাপ্লাই কমে যাচ্ছে তার মানে সেই অর্গানগুলোর ক্ষতি হতে পারে। আপনার দেখবেন দিনের বেলা আপনি কাজ করছেন, আপনি বসে বসে ঘুমিয়ে যাচ্ছেন। অনেকে এমনি বলে যে আমি বাইক চালাতে চালাতে ঘুম পেয়ে যাচ্ছে। অনেকে বলে যে আমি গাড়ি চালাচ্ছিলাম, গাড়ি তার ট্রাফিকে দাঁড়ালো, আমি ঘুমিয়ে গেলাম, পেছন দিক থেকে হর্ন মারলো, তারপরে আমার ঘুম ভাঙলো। That is very dangerous. So যদি এর ঠিক মতো ট্রিটমেন্ট করা, এর ট্রিটমেন্ট আছে এবং অনেকে ট্রিটমেন্ট নিয়ে খুব ভালো আছেন এবং খুব সুস্থ জীবনযাপন করছেন। সো যদি আপনার এরকম ধরনের সমস্যা থাকে এবং আপনার শরীরের কোনো কমপ্লিকেশনস হওয়ার আগে আপনি প্লিজ আপনার নিকটবর্তী ইএনটি ডাক্তারবাবুর কাছে যান, আপনার নিয়ারেস্ট যে ইএনটি ডক্টর আছে তার কাছে গিয়ে আপনি এর সমস্যার সমাধান জিজ্ঞেস করুন, তারা অবশ্যই আপনাকে হেল্প করবেন। Thank you.